যে মহিষাবিল দিয়ে জল ঢুকছে, সেই জায়গাটায় আপনি সরকারি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে শিলচর মানুষের জন, শিলচরের যে জনসাধারণ আছে তাদের কিভাবে আশ্বস্ত করবেন, এই কথাটাই একটু পরিষ্কারভাবে বলে দিন।
আশ্বস্ত মানে এই মুহূর্তে কোনো ভয়ের কোনো কারণ নেই। জল যে পরিমাণে ঢুকছে খুব সামান্য,
এই মুহূর্তটা বলতে আপনি কি বোঝাতে চাইছেন? আগামী দশ মিনিট, এক ঘন্টা, দশ ঘন্টা কি বোঝাতে চাইছেন এই এই মুহূর্তে?
এটা কালকে অবধিও ডুববে, কিছু হবে না, ফ্লাডই হবে না টাউনে, নিশ্চিত রাখতে পারবেন।
আচ্ছা,
রাত্রিতে সবাই আরামসে মানে টেনশনলেস ঘুমান। এই যে পরিমাণ জল ঢুকছে এটা দিয়ে শহরে বন্যা হবে না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
আগামীকালকে হওয়ার কি সম্ভাবনা আছে?
না, এটা ডিপেন্ড করবে নদীর জল কতটুকু বাড়ে তার উপর। হ্যাঁ, এটা
নদীর জল বিকাল থেকে যে এটা স্ট্যাটিস্টিক্স আছে,
না, এখন কিন্তু এখন রেটটা এখন বাড়ছে, কিন্তু রেটটা অনেক কমেছে। লাস্ট দু ঘন্টা আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার এরকম করে বাড়ছে, যেটা আগে চব্বিশ ছাব্বিশ এরকম ছিল।
হ্যাঁ, আটটা থেকে নয়টা না আটটার থেকে নয়টা চোদ্দ সেন্টিমিটার জল বেড়েছে
না, এখন কিন্তু লাস্ট টু আওয়ার্স আপনি দেখবেন আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার অনেক কমে গেছে।
একশো বার। স্যার, আমরা কোনোভাবে, আপনারা এত রাত্রিবেলা কষ্ট করে কাজ করছেন, শহরের মানুষকে একটা আপনাদের একটা বক্তব্য, অফিসিয়াল বক্তব্য, শহরের মানুষ আশ্বস্ত হতে পারবে এবং সেটা আপনি দায়িত্ব নিয়েই বলতে লাগবে।
এটা আগামীকালকে আরো কমবে আমার বিশ্বাস। রাইট আর
কারণ আজকে যে কথাটা আপনি বলবেন, রাত তিনটার সময় যদি লোকের ঘরে জল ঢুকে যায়, সেটার দায়িত্ব ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টকেই নিতে লাগবে।
রাইট,
সেই ব্যাপারেই আপনার কাছে অনুরোধ, কারণ এখানে স্থানীয় জনসাধারণরাও আতঙ্কিত।
না আতঙ্ক আমি তো বললাম আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ জনসাধারণ যারা আছে ওরা তো এক্সপিরিয়েন্স, আরও যেহেতু নদীর পাড়ে যারা বসবাস করছে তারা আমরা থেকে অনেক বেশি বিজ্ঞ, কারণ তারা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা অনেক বেশি। আতঙ্কিত হয়েছে বলে আমি মনে করি না। সামান্য জল ঢুকছে, এটা কালকে অনেক ইমপ্রুভ হবে সিচুয়েশন, আমার দৃঢ় বিশ্বাস।
আপনাদের তরফে যেটা ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট, এখানে যখনই জল আসে, এটা আমাদের দুর্ভাগ্য।
হ্যাঁ।